আবারও প্রাকৃতিক দুর্যোগে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা ভেঙে চলে গেল নদী বক্ষে। আতঙ্কে গোটা গ্রামের মানুষ। অবিলম্বে পাকাপোক্তভাবে নদীর পার বাঁধানোর কাজের দাবি গ্রামবাসীদের। নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের চৌধুরীপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ওই গ্রামে রয়েছে কয়েক হাজার পরিবারের বসবাস। গত কয়েক মাস আগে নদীর পার কালো বস্তা দিয়ে বাঁধানোর কাজ শুরু করে ইরিগেশন দপ্তর। তারই মাঝে হয়ে গেছে বেশ কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু গত তিন দিনের অতি ভারী বৃষ্টিপাতে এবারও বড়সড় ভাঙনের কবলে পড়ল গোটা গ্রাম। চৌধুরী পাড়ার ভাগীরথী নদীর তীরে রয়েছে গ্রামের যাতায়াতের একমাত্র রাস্তা। প্রথমে ভাঙন শুরু হয় নদীর পাড়ে, এরপর ভাঙতে ভাঙতে রাস্তার বেশি অংশ ভেঙে যাওয়ায় চলাফেরা করতে পারছেন না গ্রামের মানুষ।
পরশু দিন দিয়ে হচ্ছে।
কতটা আতঙ্কে, ভয় কতটা আছে?
আমার জায়গা তো ওই যে এই খাচ্ছি খাচ্ছি এই মনে চলে যাচ্ছে, কি করব?
প্রধান এসেছিল?
হ্যাঁ, এসে দেখে গেছে।
কি কি চাইছেন, এই ভাঙন ঠিক হোক?
হ্যাঁ,
এর আগেও কি এরকম জমি চলে গেছে আপনাদের?
অনেক গিয়েছি, অনেক।
কতটা ভয়ের মধ্যে রয়েছেন এখন?
এখন তো আছি মনে হয়।
মানে ভয় পাচ্ছেন এই যে জল জলে চলে যাবে?
হ্যাঁ, জলে চলে যাবে, তাহলে আমরা কে খাবো? আমরা খাচ্ছি খাই আমাদের
চাষবাস করে দিন কাটে।
হ্যাঁ, ওইটাই দিন কাটে, কি করবো?
কি নাম আপনার?
মঞ্জু মাত।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
পরশুদিন থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পরশু ভোরবেলায়।
এই যে এত বৃষ্টি, তার কারণে কি ভাঙন?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
এই রাস্তাটা মূলত কিসের রাস্তা?
এটা দিয়ে বাজার যাতায়াত করা হয়।
তাহলে এই রাস্তা পঞ্চায়েতের তরফ থেকে ঠিক করা হয়নি?
না, এখন ঠিক করেন, দেখে চলে গেছে পঞ্চায়েত।
এই যে ভাঙন হয়েছে, কতটা আতঙ্কিত আপনারা?
খুবই আতঙ্কিত।
এখানে কত মানুষের বসবাস?
হাজার মানুষের, হাজার হাজারটা ঘর আছে মোটামুটি, মানুষ অনেক আছে।
তাহলে এই দেড় হাজার মানুষ নদীবক্ষের পাশে এই যে ঘাট বাঁধানো হয়েছিল, তারপরেও ভাঙন, কেমন ভাবে দেখছে?
হ্যাঁ,
কি মনে হচ্ছে, মানে বাঁধানো ঠিকঠাক হয়নি?
এবার বৃষ্টি জলে ভেঙেছে, এবার মনে হয় ভাঙন হয়েছে।
বাঁধানো ঠিক হয়েছে। এই যে ভাঙন হয়েছে, এরপরে কি স্থানীয় প্রধান, যে আপনাদের এলাকারই তো বাড়ি, সে কি এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিল।
আচ্ছা, এই যে ভাঙনের পর এখন এই যে এতগুলো গ্রামবাসী আপনারা থাকেন, শুধু কি এই প্রথম হলো এই ভাঙন এই জায়গাতে, না এর আগেও হয়েছে?
না, এই জায়গায় হয়নি, অন্য জায়গায় হয়েছিল আগে।
এখানে মোটামুটি কতটা জায়গা নিয়ে ভাঙন হয়েছে?
পঁয়ত্রিশ ফুট।
আপনার নাম? এই জায়গার নাম?
সিংহপুর চৌধুরী পাড়া।
কিছুটা জায়গা, প্রায় বলা যেতে পারে তিরিশ ফুটের কাছাকাছি জায়গা গঙ্গার কবলে চলে গেছে ভাঙনের ফলে। এলাকাবাসীরা যেটা জানাচ্ছেন যে এটা নতুন না, আবারও এই ভাঙন হয়েছে, তবে যে বাঁধানোর কাজ হয়েছে সেটা পাকাপোক্তভাবে চাইছেন তারা। কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমি সেগ্রিগে ইরিগেশনের দপ্তরে যারা আধিকারিক ছিলেন তাদেরকে ফোন করেছিলাম। ফোন করার পর ওনারা যেহেতু দেখতেই পারছেন যে বৃষ্টি প্রতিনিয়ত পড়ছে এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা যদি বৃষ্টিটা কমে তাহলে আমরা এসে পরিদর্শন করে যা ব্যবস্থা নেওয়ার নেব। এবং এলাকাবাসী যেটা বলছে যে বিগত দিনে বাঁধানো হয়েছিল, বাঁধানো হওয়ার পরে তার পুনরায় আবার ভাঙন শুরু হয়েছে, সেক্ষেত্রে বলবো যে আমিও চাই যাতে পাকাপোক্ত বাঁধান হোক, যাতে আমরা কৃষি প্রধান এলাকা, সেই কৃষি প্রধান এলাকার মানুষ কর্মজীবন ওইটাই কৃষিকার্য করে, সব কিছু করে, এবং যাতে তাদের যে জমি জায়গাগুলো একের পর এক দিনের পর দিন যে ভেঙে চলে যাচ্ছে সেটা যেন না ভাঙে। আমি চাইবো যারা উপরের দৃষ্টি আকর্ষণ করব যাতে ওনারা পরিদর্শনে এসে আমাদের যেহেতু গঙ্গা বাঁধানের যে কাজটা পুনরায় চালু করে, যাতে মানে বোল্ডার দিয়ে হোক বা যাবতীয় ওনাদের যেসব সরঞ্জাম সেই সরঞ্জাম দিয়ে যদি পাকাপোক্ত ওনারা বাঁধন করে দিতে পারেন, তাহলে আমাদের গ্রামের যারা বাসী রয়েছেন, যেহেতু দুপাড়াই রয়েছে, পাশে আর একটা রয়েছে পুলের পাড়া, সেই পুলের পাড়াও কিন্তু আস্তে আস্তে মানে দেখছি যে জলের প্রেশার যেহেতু রয়েছে সেদিকেও ভাঙনের মতন অবস্থা হয়ে রয়েছে। যাতে আমি বলবো যাতে না ভাঙে, তার জন্য যাতে যারা আছেন তারা অতি শীঘ্রই মেরামতের কাজটা করে পুনরায় আমাদের ভাঙন রোধ থেকে গ্রামের মানুষকে যাতে পুনরায় আশ্রয়ের জায়গা করে দেন।
আরেকটা প্রশ্ন রাখবো যে এই যে ভাঙন ঘটে হয়েছে, তারপরে কি আপনি জানিয়েছিলেন আহ, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বিষয়টি?
উদ্যোগ কর্তৃপক্ষ বলতে আমি যিনি বিগত দিনে কাজ করে গেছেন এবং বর্তমানে বিধায়ক কিছুদিন আগে যেই কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা চালু করেছিলেন ওনাদেরকেও জানিয়েছি, এবং বিগত দিনে যারা কাজ করেছেন এডুকেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিক তাদের সঙ্গে আমার ফোনে কথা হয়েছে। ওনারা বলল যে দুই একদিনের মধ্যে বৃষ্টিটা কমলেই ওনারা কালকেও আসতে পারে, পরশু দিনও আসতে পারে।
কিন্তু গ্রামে চলাচল সেটা কিন্তু একদম ভেঙে গেছে।
হ্যাঁ, গ্রামের চলাচলের রাস্তা আমি কিছুদিনই আগে যেহেতু দেখলাম যে খুব পরিস্থিতি খারাপ, সেক্ষেত্রে আমি আমার পঞ্চায়েতের পক্ষ থেকে যা হোক গ্যাস কিছু আদলা ফাদলা দিয়ে কোনো রকম রক্ষা করেছি। এবং পরবর্তীকালে এই রাস্তাটা যেটা দেখে আসলেন আপনারা, আমি দিদিকে বলতে আমার আমারই দলের লোক যেহেতু কমপ্লেন করেছে, কমপ্লেন করার পরে যেহেতু রাস্তাটা জেলায় এসছে এবং জেলা প্রশাসন বলেছে যে আমরা কিছুদিনের মধ্যে গিয়ে সেটা পরিদর্শন করে টেন্ডার করে পুনরায় কাজ চালু করে।
আপনার নাম পরিচয়?
বীরেন মাহাতো, প্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।